বাটা মশলার রান্নাই কিন্তু দুর্দান্ত হয়। কি চমৎকার একটা কালার এসেছে মাশাআল্লাহ। তো বন্ধুরা ফাইনালি আমি হচ্ছে মাছটা হচ্ছে এভাবে নামিয়ে রাখলাম, পরে হচ্ছে দিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আমরা এখানে ক্ষেতের পুঁই শাক নিয়েছি, আপনারা ক্ষেতের থাকলে ক্ষেতের পুঁই শাক ইউজ করবেন। দেন হচ্ছে এর উপরে হচ্ছে এক টেবিল চামচ না দুই টেবিল চামচের মতন আসলে লবণ দিয়ে দিলাম। আসলে আমি বেসিক্যালি সবসময় এই কথাটা বলি, আসলে লবণটা আসলে পরিমাপ করে দেওয়া যায় না, যতটুকু দরকার হয় ততটুকু দিতে হয়। এবং এখানে এক টেবিল চামচ এর মতন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দুই টেবিল চামচের মতন হচ্ছে ধনিয়া পাতা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখন অফ ক্যামেরা একটু নাড়াচাড়া করে আবার হচ্ছে ঢেকে দিলাম। বন্ধুরা দেখুন হচ্ছে টমেটো কেটে নিয়েছিলাম। আসলে শীতের মধ্যে এই যে প্রথম হচ্ছে আমাদের টমেটো খাওয়া। কত করে নিয়েছিল আম্মু? ষাট টাকা করে নিছে এক কেজি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। দেখুন মাশাআল্লাহ কীরকম দেশি কিন্তু টমেটো। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে নেব। তো এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাটা দেখুন যাতে দলা পেকে না থাকে সেজন্য একটু ছড়িয়ে ছড়িয়ে নাড়াচাড়া করতে হবে, এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ কতটা সবুজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে নিজের গাছে তো কখনো সার টার থাকে না, এই জন্য খেয়েও শান্তি আর দেখেও শান্তি। এখন হচ্ছে মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম, যে মাছগুলো তুলে রেখেছিলাম রুই মাছ।
রুই মাছ দিয়ে হচ্ছে ফুলকপির ঝোল, তারপর হচ্ছে আলু দিয়ে হচ্ছে ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল। এই রেসিপিগুলো কিন্তু আপনারা চাইলে দেখে আসতে পারেন, সামনে আসবে আর কি, দেখে নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি করে দিব। তো সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছে। সাথে থাকুন আর দেখতেই থাকুন।